এবং টেস্টটাও।
মানে বড় কাপের 1 কাপ মতো দুধ নিয়েছি। দুধটা কিন্তু গরম করে নিয়েছি। এবার এই দুধে আমি কিছুটা জাফরান দিয়ে দেব, খুব সুন্দর একটা কালার আসবে তার জন্য, এমনকি ফ্লেভারটাও খুব সুন্দর হবে। জাফরানে আমি 1 চামচ মতো কেওড়া জল আর 1 চামচ মতো গোলাপ জল দিয়ে দিচ্ছি। কেওড়া জলটা দেওয়া হয়ে গেছে, এবার আমি গোলাপ জলটা দিয়ে দিলাম। এবার ওতে আমি স্বাদ মতো নুন আর চিনি একটা পরিমাণ মতো দিয়ে দেব। নুন আর চিনি দেব, তার আগে আমি 3 থেকে 4 ফোঁটা মতো আমি মিঠা আতর দিয়ে দিলাম। মিঠা আতর দেওয়ার পর আমি পরিমাণ মতো নুন চিনি দিয়ে দিচ্ছি। নুন চিনি দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নেব। প্রথমেই বলেছি দম বিরিয়ানি একটু বেশি সময় ধরে ধৈর্য ধরে বানাতে হবে, তাহলে খেতে কিন্তু খুব সুন্দর একটা টেস্টফুল হবে। গুলে নিলাম। অন্যদিকে আমি এবার নিয়ে নিয়েছি পেঁয়াজকে বেরেস্তা করে নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, ঘি নিয়েছি আর সামান্য ফুড কালারকে একটু দুধে গুলে নিয়েছি। আর ওই যে একটু আগে আমি গুলে নিলাম মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, নুন, চিনি, কেশর, দুধ দিয়ে। এবার আমি চলে যাব সাজানোর জন্য। একটা বড় পাত্র নিয়েছি, সেই পাত্রে আমি বিরিয়ানিটা রান্না করে নেব। পাত্রটা খুব ভালোভাবে শুকনো করে মুছে নিয়েছি। এবার তাতে আমি 3 চামচ মতো ঘি একদম পাত্রের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। হয়তো একটু রিচ হবে, কিন্তু খেতে বারবারই বলছি খুব সুন্দর হয় খেতে। পাত্রের গায়ে ভালো করে আমি মাখিয়ে নিলাম। একটু ধৈর্য ধরে দেখুন, আপনাদের সুবিধার্থে আমি একটু ধীরে সুস্থে ভিডিওটা করেছি যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। ঘিটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর 1 চামচ করে আমি ভাত দিয়ে দিচ্ছি। 1 চামচ ভাত দিয়ে দিলাম। এবার আমি ভাতটা এক লেয়ার করে সাজিয়ে দেব, একটু পাতলা করে একটা লেয়ার তৈরি করে নিলাম। এবার আমি ওতে এক পিস এক পিস করে আলু দিয়ে দেব।
এক পিস করে আলু দেওয়া হয়ে গেল। এবার আমি যে মাংসটা রান্না করে নিয়েছিলাম, আলুটা কিন্তু প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি। যে মাংসটা রান্না করে নিয়েছিলাম সেই মাংসগুলো আমি এক পিস এক পিস করে দিয়ে দেব। আমরা বিরিয়ানি রান্না করতে সবাই জানি, তবে আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবে আপনারা একবার বানিয়ে দেখুন, দেখবেন একবার বানালে বারবার বানাবেন। মাংসটা দেওয়ার পরে আমি কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ ছড়িয়ে দিলাম। এবার যে গোলাপ জল আর মিঠা আতরের যে একটা বানিয়ে নিয়েছিলাম সেই বানানো দুধটা আমি দিয়ে দিচ্ছি। দুধটা একটু বেশি করে 3 থেকে 4 চামচ করে পুরো ধারে এবং পুরো এই ভাতটাই ছড়িয়ে দিতে হবে। আর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আমি যেইভাবে সাজাচ্ছি সেম প্রসেস ফলো করবেন, দেখবেন অনেক ভালো হবে। আবারও সেমভাবে আরেকবার ভাত দিয়ে দিচ্ছি। ভাতের পর আলু দেব, তারপরে মাংস দেব, এক এক করে ছড়িয়ে দেব। আপনাদের সুবিধার্থে আমি আর একবারও দেখিয়ে দিচ্ছি। সাজানোটা খুব একটা ভাইটাল পয়েন্ট, আপনারা এটা একবার ভালো করে লক্ষ্য করুন। আলুটা এক এক করে দিয়ে দিলাম। এবার আমি মাংসটা দিয়ে দেব, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, কাজু কিশমিশ দিয়ে দিলাম, ঘিটাও ছড়িয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। এবার যে দুধটা আমি দুধে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর মিশিয়ে নিয়েছিলাম সেই দুধটাও দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এক এক করে সাজিয়ে দিলাম। ওপরে সামান্য আমি ফুড কালার দিয়ে দিলাম একটা সুন্দর কালারের জন্য। একদমই অপশনাল, মন না চাইলে দেবেন না, তবে এই কালারটা দিলে খুব সুন্দর একটা দেখতে খুব সুন্দর হয়। এইভাবে আমি দিয়ে দিলাম। সাজানো হয়ে গেল পুরোটাই। যতটা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমি। ওপরে কিছুটা ঘি ছড়িয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। তার আগে আমি নর্মাল ময়দাকে নরম করে মেখে তার ধারে দিয়ে দেবো। যেহেতু বলেছি দম বিরিয়ানি, খুব ভালোভাবে আমি ময়দাটা মাখিয়ে দিলাম। এবার আমি ময়দাটা দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম যাতে গন্ধটা বাইরে না বেরোয়। 20 মিনিট আমি দমে রেখে দিলাম। 20 মিনিট পরে ফিরে এলাম, দেখুন খুব সুন্দর একটা কালারও এসেছে এবং খেতেও অনেক টেস্টফুল হয়েছে। হয়তো আপনাদেরকে খেয়ে আমি দেখাতে পারছি না। তৈরি হয়ে গেল দম বিরিয়ানি।